Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো, খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন তোমাদের জন্য আছে। যারা hs দিয়েছো তারা এখন eagerly waiting for their admission in college, UGC under যেগুলো আছে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, সেটাকে অ্যাভেল করার জন্য। তো সেটা নিয়ে ইনফরমেশন, একটা ভালো ইনফরমেশন এসছে। তোমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন নিউজ পেপারের রিপোর্ট থেকে বা ইউটিউব চ্যানেল থেকে, অন্য সোশ্যাল মিডিয়া থেকে খবরটা পেয়েছো যে এই উইকের মধ্যেই হয়তো, মানে নেক্সট উইকের মধ্যে, মানে কাল থেকে যে উইকটা শুরু হচ্ছে সেই উইকেই আর কদিনের মধ্যেই তোমরা পেয়ে যেতে চলেছো অনলাইন পোর্টাল, যেটার মাধ্যমে তোমরা সরকার পোষিত যে সমস্ত college সেগুলোতে ভর্তি চান্স কিন্তু পাবে। ইন the mean time যেগুলো হয়েছে, যেগুলো সেলফ ফিন্যান্সড college বা স্বশাসিত college, সেগুলোতে already form fill up start হয়ে গেছে, অ্যাডমিশনও হয়ে গেছে অনেক ক্ষেত্রে। তো সেগুলোর কথা আমি বলছি না, যেগুলো এবার নতুন করে পোর্টাল চালু হচ্ছে সরকারি, সেগুলোর তোমরা জানো কেন্দ্রীয়ভাবে অনলাইন পদ্ধতিতে এবার থেকে ভর্তি শুরু হচ্ছে। এটা এই বছরই প্রথম, যদিও গত বছর থেকেই ডিক্লারেশনটা হয়েছিল, কিন্তু কিছু মানে ব্যাপারটাকে অর্গানাইজ করার জন্য আমাদের রাজ্য সরকার আর এক বছরের টাইম চেয়েছিল। তাই এবছর থেকেই ব্যাপারটা শুরু হচ্ছে, সম্পূর্ণটা কেন্দ্রীয় পোর্টালের ভিত্তিতেই হবে। আর যে সমস্ত ওবিসি সার্টিফিকেট নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে, তোমরা জানো সুপ্রিম কোর্টের একটা রায় দেওয়া হয়েছে যে ওবিসি সার্টিফিকেট সুপ্রিম কোর্টে সেই কেসটা চলছে আর কি। একটা সরকার তরফ থেকে জানানো হয়েছে একটা নির্দিষ্ট সময়ের ওবিসি সব সার্টিফিকেট বাতিল করা হবে, তার বিরুদ্ধে একটা সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছে, সেটা রায়ের ওপর ডিপেন্ড করে আছে। তো এই পুরো জটটাকে সমাধান করে একটা ভর্তির ইনফরমেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসতে চলেছে। তো সবাই বলছে 2-3 দিনের মধ্যে, 2-3 দিন নয়, 20 থেকে 22 তারিখ যে ডেটটা হচ্ছে তার মধ্যে কিন্তু তোমরা এটা পাবে। তার আগে পাওয়ার পসিবিলিটি খুবই কম। তো এই 20, 21, 22, মানে 20 থেকে 22-এর মধ্যেই তোমরা এর বিজ্ঞপ্তি পেতে চলেছো। এবার যে ইম্পর্টেন্ট ইনফরমেশনটা তোমাদের আমি দিচ্ছি সেটা হচ্ছে আমার এই যে ব্লগ চ্যানেল, এর বারবার তোমরা এই মানে এডুকেশনাল ব্লগ চ্যানেল, তার কমেন্ট সেকশনটা গিয়ে দেখবে, যেগুলোই college রিলেটেড ভিডিও আমি পোস্ট করেছি। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন জানো না তাদের বলি, আমি class 9 to 12 সমস্ত সাবজেক্ট পড়িয়ে ওইখানেই কিন্তু নোটস দিই, কোনো মানে আলাদা পিডিএফ বা কোনো কোর্স না, কোনো বই না, কিছুই না, এরকমই নর্মাল। নতুন যে সিলেবাস তৈরি হচ্ছে 11-এর এই বছরটা দিয়েছে, বাকিগুলো আস্তে আস্তে আসবে। ইভেন কলেজেরও সমস্ত কিছু পড়িয়ে, বিশেষত বাংলা, তার পাশাপাশি ইতিহাস, ভূগোল, পুরনো ভিডিও দেখলেই বুঝবে, সেগুলো আপলোড করা আছে। এছাড়া কলেজের ভর্তির সমস্ত ডিটেলস, কী কী কোর্স তোমরা করতে পারো, অনলাইন কোর্স কী কী করতে পারো, বিদেশে পড়াশোনা কীরকম কী খরচ, কী কী পড়াশোনা করতে পারো, প্রথাগত পড়াশোনা বা এই জেনারেল লাইনে পড়াশোনার বাইরে অন্য কী কী ধরনের কোর্স হতে পারে, career oriented, job oriented, scholarship, সমস্ত ধরনের ভিডিও আমার চ্যানেলে বহু বহু আপলোড আছে। ইন the mean time রোজ প্রায় কিছু না কিছু আপলোড হতেই থাকে। এভরিডে মর্নিং 9টায় আমি সেটার চেষ্টা করি, এছাড়াও তো টুকটাক আসতেই থাকে। তো এই তার জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো ইউটিউবে যেমন আমার আছে একটা চ্যানেল, তেমন ফেসবুকেও একটা সেম নামে পেজ আছে। প্লিজ দুটোতেই, যদি ফেসবুকে দেখো তো প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ইউটিউবে যদি আমার ভিডিওটা এখন তোমরা দেখছো তো প্লিজ আমার ফেসবুক চ্যানেলটাকে একটু ফলো করে নিও, কারণ অনেক সময় হয় কোনো একটা কিছুতে সমস্যা হলে আমি দ্বিতীয়টায় ভিডিও দিই, তো প্লিজ সেটা করে নিও। আর যেটা এবারে ইনফরমেশন আমার যেটা বলছিলাম আমি কমেন্ট সেকশনে বারবার বারবার আসে যে ভর্তির পর এই সাবজেক্টটা আর ভালো লাগছে না, এই অনার্স থেকে পাসে যেতে চাই, এই মেজর বা মাইনার সাবজেক্টটা চেঞ্জ করতে চাই, আমি দুটো সেমিস্টার দিয়েছি, তারপর কিছু কারণবশত আরেকটা দেওয়া হয়নি, এবার কি আমি আবার নতুন করে ভর্তি হব কি না। তো দেখবে এরকম বহু বহু প্রশ্ন আসে এবং তার উপর বেস করে আমি আরও কোয়েশ্চেন আনসারে, মানে এত প্রশ্ন আসে সেগুলোতে আমি আর তোমাদের সব প্রশ্নের আমি 1 to 1 reply দেওয়ার চেষ্টা করি। যখন দেখি একই ধরনের প্রশ্ন বহুত আসছে তখন সেটার উপর আমি ভিডিও বানাই, তো দেখবে অজস্র আছে। যার জন্য বলছি কেন্দ্রীয় পোর্টালে এবছর থেকে ভর্তি শুরু, চাপ বাড়ছে, স্টুডেন্টের সংখ্যা বাড়ছে, সমস্ত কিছু একটা ব্যাপারটা অর্গানাইজ হচ্ছে। তো এবার থেকে না এই কাজগুলো আর করো না, এখনও টাইম আছে, এখনও তো তোমরা নোটিশ পাওনি, মানে অনলাইন পোর্টালটা চালু হয়নি, চালু হলেও বেশ কিছুদিন টাইম থাকবে। তো আমি বলবো যখন চালু হবে সঙ্গে সঙ্গে করে নেওয়ার চেষ্টা করো, একটু প্রথমে ওয়েট করো, কারণ সবাই একসাথে ট্রাই করলে একটা হ্যাক করার ব্যাপার থাকে, কিন্তু তাই বলে খুব বেশি দিন ওয়েট করো না। যা করবে সমস্ত ইনফরমেশন ঠিকঠাক করে পুট করো এবং যে সাবজেক্ট নেবে, অনার্স নাও, পাস নাও, খুব ভেবে চিনতে সেগুলো দেবে। এখনও অনলাইনে কিছু কিছু ভিডিও পাবে, যে সাবজেক্টটা নিতে চাইছো যদি পারো সেই সমস্ত বই একটু college স্ট্রিটে বা কোনো বইয়ের দোকানে বা কোনো লাইব্রেরি বা নিজের চেনা জানা কারো কাছে ভালো করে দেখে নাও, দিয়ে ঠিকঠাক ভেবে চিনতে তারপরে নিও। ওই নেওয়ার পর চেঞ্জ করবো এটা প্লিজ করো না, এটাতে নিজেদের মানে ইয়ার লস হয়, পড়াশোনাটা একটা বেখাপ্পা হয়ে যায়, আলটিমেটলি কোনো কাজে লাগবে না। আর কী করবে ইন ফিউচার সেটা ভেবে সাবজেক্ট চুজ করো। এখন কিন্তু হাই টাইম, ওই পড়ছি বলে একটা পড়ে নিলাম, এটা টাইম এটা নয়। তো এই ছিল তোমাদের জন্য কিছু। এছাড়াও কিভাবে ফর্ম ফিল আপ করবে বা কলেজে ভর্তির জন্য কী কী জিনিস তোমার ফর্ম ফিল আপের সময় মাথায় রাখবে, এই নিয়ে আরও 2-3টে ভিডিও আসছে, তো সেগুলো প্লিজ দেখো, তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো এরপরে কোয়ারিজ থাকে প্লিজ কমেন্টে জানিও, আমি আনসার দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।